চাই। ও সে সারাদিন বসে বসে মোবাইল খুঁচোটা, মোবাইলে মারার সময় পয়সা হয়। আজকে ছ মাস টিভি আছে টাকা নেই, সে টাকা মারতে একলা ঘরে টাকা মারতে পারোনি।
বলেন কি?
হ্যাঁ মারা হবে, টাকা কি গাছে হয় নি?
মারা হবে না, মারা হবে না, যা আগে টাকা মারি গেছু।
সঠিক বলেছেন।
সব মারি দিই আর কাজকর্ম সব বন্ধ করি কি সারাদিন ও সিরিয়াল দেখো আর কি। টাকা যেন গাছে হয়। চল কত রিচার্জ মারো, রিচার্জ মারো।
কিরে ভাইয়া, আরে কাই যাউডু?
আরে কাকা ঘাস কাটতে এলি গো।
তোর হাতে দা বি নেই আর বস্তা বি নেই, মোবাইল লিখে তুই ঘাস কাটতে উঠু, তুই কি আমার সাথে ইয়ার কি মারুট না?
ই আর কি মারবে নাকি? উনি হাতে টাকা পয়সা নেই, আরো বউ ঘরে টিভি রিচার্জ মারতো, টিভি রিচার্জ মারতো।
যা হোক হাতে মোবাইল লিখে আমার সাথে ইয়ার কি মারছিল নি?
কি উনি হাত খালি যে মাথা ঠিক নেই পাইছো।
ভাইয়া বৌমা তো ঠিক কথা কইছে, সামনে দুর্গা পূজা, রিচার্জটা মারলে না মহালয়া দেখতে যাবা।
বলেন কি?
মানে এবছর বি তুমি আমার ঘরকে মহালয়া দেখতে আসবো?
এ হ্যাঁ রে ভাইপো, ভাইপো তোর আমার কোনো ভাইপো নাই, তুই একমাত্র আমার ভাইপো।
বলেন কি?
আমি আর কার ঘরকে মহালয়া দেখতে যাবো তুই ক?
ও আগের বছর আইসি কি করতো মনে আছে? না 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 এবছর হবে নি।
ভাইপো তোকে কোনো চিন্তা করতে হবে নি, আগের বছর যা ইচ্ছে আমার সব মনে আছে, এবার আর কিচ্ছু করবা না।
হ্যাঁ যাবো মহালয়া দেখতে যাবো, পিঠে চট বাঁধিয়ে যাবো। যাবো হ্যাঁ ঠিক আছে যাবো, পিঠে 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 চটটা বাঁধিয়ে যাবো।
আচ্ছা যাবা আমি মহালয়া দেখতে? হ্যাঁ আচ্ছা যাবা আমি।
হ্যাঁ যাও।
ভাইপো, ও ভাইপো ঘরে আছো নি গো?
হ্যাঁ কাকা আইস।
ये फंस गया सी एम।
ই বুড়ো আবার চলে আসছে।
কি কি তুমি ডাকছো?
না না আমি মাথা খারাপ হয়েছে আমি রাখো, এমনি এমনি মনে হয় আসছে।
আহ ভাইপো, আহ বৌমা দুলোক একসাথে বুঝছো তো ঘরে। হ্যাঁ সিরিয়াল দেখো নি গো বৌমা? আ এ সিরিয়ালটা তো তোমার কাকিমা বি দেখতে ভালো পাই গো।
বলেন কি?
তোমার ঘরের মতন আমার ঘরে বি বলে টিভি আছে জানো তো, টিভিতে কিন্তু রিচার্জ নেই, রিচার্জ নেই বলে কি তো চলেনি, মানে যে টিভি আছে রিচার্জ নেই চলেনি, ওই জন্য তো তোমার ঘরকে চালিয়ে এলি আর কি একটু দেখ।
বলেন কি?
একটু জল খাইলে যাও তো।
কাকা বাবু রাতে অত হঠাৎ কি করতে?
সঠিক বলেছেন,
আর কেনি ক বৌমা, আগো কালকে রাস্তায় ভাইপোর সাথে দেখা হয়েছিল জানো তো। ভাইপো কইলা যে টিভিতে কি রিচার্জ মারছ, সিরিয়াল টিরিয়াল চলবে, আর কালকে মহালয়া সকালবেলা, ওই জন্য একটু দেখতে চালিয়ে এলি আর কি, টিভিটা রিচার্জ টিচার্জ হয়েছে একটু দেখতে চালিয়ে এলি আর কি।
তো কাকা আসলো বুঝছো, তাই গো কাকার জন্য চাটা করলিস আর কি,
তুমি চা খাবনি?
একটু ভালো লাগছে আর কি।
ওই না ভালো এটা তো, দাঁড়া তোমার আসরটা জমাইটি। ও কাই গেল গো আমার বে আইস পাতা।
তো কাকা বুঝো বৌমা কি জানি ডাকিটা একটু বুঝিয়েছি জানো তো।
আচ্ছা যাও যাও,
আসছি বুঝাইছি। হ্যাঁ যাইটি।
হুম নিজের ঘরে নাই রিচার্জ মানে কি তার ঘরে এরকম রিচার্জ টিভি দেখি কাটিয়ে দিলে মনে হয় সারা জীবন চালিয়ে যাবে। ঠিক আছে অফার পাইছি, চাটা বি ফ্রি হয়ে যাবে।
সঠিক বলেছেন,
বাহ, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দেখি টিভিটা বি দেখা হবে, জলটাই বসিয়ে দিচ্ছে, চা বি চালিয়েছে, এলাই ব্যাপার। ও হম জলটা বি মানে ফিল্টারের জল।
বলেন কি?
চোদ্দ বসে আমার বাবার ঘরে উঠে
তুই পড়া আমার সু আমার সু শালা, আমি যখন সে টিভি অনেক ছ মাস পয়সা থেকে মারতে এলি তখন তো তোর কোথায় এক টাকা ঠেলানি।
আরে ছাতু ছাতু লাগে
তখন সে কাকাকে আমার চুপকি টাকা লিখে টিভি রিচার্জ করলো ও কাল আজকে, তাও কি কি রিচার্জ করতে গিয়ে আবার কাকাকে ডাকি এসু ও ছাড় দিবা, কাকা তুলে যাচ্ছে
ছাড়ো তো, সে জানা বুড়িকে আমি ডাকছি নি, সে কি জিনিস আসছে আমি দেইনি।
নাই। তুই দেখ না সে কি এখন জানলা
আরে আমি সত্যি করে যাইনি।
উঠটি করে সে যাও না, তারপর তো হয় কি দাঁড়া যাইনি তো দাঁড়া
আরে আমি সত্যি করে যাইনি না। তুমি রাগি যাও কেন?
রাখবে না কি করবে?
কালকে মহালয়া দেখতে এসু বুড়া যদি আইসে তো সকালে বাড়ি আছে চিচিঙ্গা আছে একদম খাওয়াই গাঁড়ে ভর্তি। কাকা ঘুমিয়েছে নাকি গো? ও কাকা কাই গো? ও কাকা,
আমার চা দে, চা দে।
আরে কাকা যাও তো, চা নাই শুনে তোমার বৌমা বাড়িতে লজ্জা বাড়িতে আমি এই বেরিয়ে গেছি।
বলেন কি?
চা হোক, চা বাইরে আর কি দরকার আছে, চাটা কোনো দরকার লাগবে না।
সঠিক বলেছেন।
সে যাও, এ অত বড় টিভি, কালকে সকাল সকাল একটু মহালয়া দেখতে চালিয়ে আর কি।
হ্যাঁ
এবছরের মহালয়াটা না পুরা জমি গিয়ে দেখে দিবা,
ও আসবো পরে যখন আসবো না আর কি।
বুঝতে পারছো তো?
হ্যাঁ ঠিক আছে, তুমি আসবো কাল সকাল সকাল চলে আসবো।
সকাল সকাল আসবে, হ্যাঁ বলবো তাহলে আইসি তাহলে বললি
হ্যাঁ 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 তুমি আইসা তোমার গাড়ি সে চিচিঙ্গাটা রখছি ভোট দিবা।
কি কইলো?
না না কাকা খপকে আসতে কইটি, আমার ঘুম নাই বি ভাঙতে পারে, ভাঙিয়ে দিব জানো তো।
আচ্ছা আচ্ছা
আইসু কাল রাত্রে দেখ।
মনে হয় মহালয়াটা শেষ গেল আর কি। কি ভাইপোটা উঠছে না উঠেনি রে, মারি যাই রে যাই রে, মনে হয় মহালয়াটা শেষ গেল। ভাইপো বৌমা, আরে মহালয়া শেষ গেল রে, ওই কাই গেল রে।
কটা বাজে? চারটা বাজে, অতক্ষণ চলে এসছে বুড়া।
সঠিক বলেছেন।
ইসা মানে কি আরম্ভ করছে,
চোখটা ঘুমটা ভাঙছে ভাইপো, আর তুমি যে মহালয়া চলে, মহালয়া সব শেষ গেল, যাও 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 যাও।
কবার ভাঙি দিব নি। চারটে বাজে অতক্ষণ।
লাইট দাও, লাইট দাও।
ও না বুঝো, আর সে বুঝো লাইট জয়টি।
ও হ্যাঁ বৌমা, আরে তুমি ঘরের লক্ষ্মী যে, তুমি আরে ঘরের লক্ষ্মী বটকে বুয়া নাই উঠতে উঠতে উঠি পড়ে।
ये फंस गया सी एम।
আমার ঘরে সে বৌমা ভোর তিনটে কেন উঠে গেছে, কাজ বাজ করবে কি?
বলেন কি?
ঘরে লক্ষ্মী পটকে উঠে গিয়ে সিরিয়াল ফিরিয়াল চালিবে মহালয়ারে, কাজ বাজ কাজ বাজ করবো যাও। আর তুই মহালয়াটা চালা, মহালয়াটা চালা, আরে মহালয়াটা চালা, আমি বুঝি পড়ে উঠছি আমি বুঝলাম যা।
Flashback.
ও কালকে যদি সে পড়ামা বুড়া যদি আইসে, আমি করি এ বালের সংসারে আমি রইবা না, আমি বাপের দিকে পাই যাবা।
আরে না, তোমাকে যাইতে হবে না, তুমি বরঞ্চ আমার ঘরে কারেন্টের তার দাও।
কি করবো?
আর কারেন্টের তার দাও, এ বুড়া তো আইসবে, আমি যাই, সে মাস আইসবে। কালকে অতিথি আপ্যায়ন করতে হয়, আমি দেখ ঠিক করলি বা তুমি যা সেটি আছে কাই রখলি সেদিন যে কিনলেছি না সেটা লেইছো, যাও যাও। তারপর বুড়া গাঁড়ে কিরকম কুরকুরা এই দেখিয়ে দিবা।
ল ল তো ল।
শর্ট খাবি কি মারবা বুড়া।
বলেন কি?
চেয়ারটা চেয়ারটা ওটি রয়েছে, চেয়ার একটু সরকি বনি কোনো মা আইসি ওঠি বুঝবে তো প্রথমে, তার ইয়ে করে দেবো।
ও।
লাইট বন্ধ করি শুয়ে যাও। সাদা মাছ যাবো নি, সাদা মাছ যাবো নি, শুয়ে যাও, যাও তো।
সঠিক বলেছেন।